এই যে আয়ো আয়ো আয়ো, আমি তোমার দেখাই, ঠিক আছে? এই যে এগুলা আছে না, এগুলা আমার দাদা উনিশশো কোটি সালে মনে হয় এগুলা তৈরি করছিল, বুঝছো?
আরে সর্বনাশ।
হ্যাঁ, তুমি তো জানো না, এই জন্য তো তোমার দেখাবে লেগে আনছি। এই যে দেখো, রাউন্ড দিয়া গুল করে সুন্দর করে এই যে ডিজাইন গুলো আছে না, এগুলা ইঞ্জিনিয়ার কিন্তু আমার দাদাই ছিল।
আইস।
আমার দাদা এগুলা প্লেন করে বানায়া কন্ট্রাক্টরে দিছে যে তোমরা এইভাবে এইভাবে বানাও। এই যে একটা লেক দেখছো, এই যে কি সুন্দর একটা লেক দেখছো, এই যে লেকটা লেকটা আছে না, লেকের মধ্যে আমার দাদা ছোট্ট একটা নৌকা ছিল।
হ্যাঁ
এই যে নৌকাটা এখনো স্মৃতি হিসেবে আছে, দেখছো? এই যে নৌকাটা, এটা দেখতে তুমি দেখছো দেখছো?
দেখছি ভাই, আপনার দাদাই কো?
হয় হয়, আমার দাদা তো মারা গেছে ভাই, এই লেগে তো আমি এই জায়গাতে এখন আই না।
আহ,
আমার দাদা সুখে আমিও ই লেক ই পার্ক আমিও সাইরা দিছি, খুব কষ্ট লাগে বুঝছো।
हेलो काम हो गया।
এই আমার দাদা না এই কিনারে বৈশা বৈশা পানির মধ্যে এরকম করে এরকম করে দুইটা পাও দিয়া জল খাইতো জল খাইতো আমার দাদির লয়ে লয়ে, বুঝছো? এইরকম। এই যে দেহ কত সুন্দর করে আমার দাদা বানাইছে না,
আরে সর্বনাশ, আরে খাইছে খাইছে ভাই,
হ্যাঁ আই সর্বনাশ। হ্যাঁ
এই জায়গা আমার জীবনও দেয়নি ভাই। আরে সর্বনাশ।
হ্যাঁ, এই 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 সবগুলো আমার দাদা, সব আমার দাদা বানাইছে, বুঝছো? খুব কষ্ট লাগে আমার দাদার কথা মনে হইলে, ঠিক আছে?
ও,
আমি তো মনে হয় আই না,
আমার আপনি তো হুন্যই ভাই কান্দায় পড়তাছে।
কাইন্দো না ভাই, কি করবা, কাইন্দে তো লাভ নাই।
এ আরে সর্বনাশ, কি জায়গা বানাইছে।
আমি তো নিজে অনেক কষ্টে আছি, বুঝছো না, খুব কষ্টে আছি।
হুম
হ্যাঁ, দাদার কথা মনে হইলে খুব খারাপ লাগে, ঠিক আছে?
ও ভাই আমারও খারাপ লাগতেছে আপনার এই কাহিনীটা শুনে।
হ্যাঁ, এই যে এই যে এই যে দেখছো এইসব জায়গাগুলা, এই যে এই যে টেবিল টাবিল দেখছো, এনে কিন্তু আমার দাদা বয়ে থাকতো।
হ্যাঁ
এনে বিকেল বেলা আয়া আয়া বয়ে বয়া আড্ডা দিত।
আরে সর্বনাশ,
হ্যাঁ, আড্ডা দিত। দাদা, হ্যাঁ আমার দাদিরে লয়া লয়া এই যে এই জায়গায় এই জায়গায় এই জায়গায় বইতো, এরপরে ওই যে এই জায়গায় বইতো, ওই জায়গায় বইতো, ঠিক আছে?
ঘটনা সত্যি নাকি? আরে কত সুন্দর জায়গা করে দিয়ে গেছে। হ্যাঁ?
বয়ে বয়ে আড্ডা দিত, ঠিক আছে?
হুম।
এই যে এই যে সিঁড়িটা, এই সিঁড়িটার কথা কত দেখলে আমার মায়া লাগে। এই যে সিঁড়িটা দিয়ে আমার দাদা নাইমা নাইমা নিচে গেছে। আহাই রে দাদা রে দাদা, আ খুব কষ্ট লাগে রে দাদা রে। আহা দাদা এগুলা তো হয়ে গেছে, কিন্তু আমি এগুলা ইয়ে করি না, ঠিক আছে? এরপরে দেহ এই যে এখন দাদা মানুষের লাগে উন্মুক্ত করে দিছে, মানুষই পার্কে এখন ঘুরাঘুরি করে, ঠিক আছে? খুব সুন্দর একটা জায়গা দাদা ইয়ে করে দিয়ে গেছে। হাই রে দাদা, হাই রে দাদা, এইদিকে আয়ো আয়ো আয়ো, আরো দেখাই তোমার, আয়ো আরো আছে কত সুন্দর জায়গা। পুরাটা এরিয়া ঘুরাইলে তো তুমি একবারে মানে হার্ট ফিল করবা, হার্ট ফিল, এই অবস্থা, বুঝছো?
সুন্দরই।
সাদিক ভাই
এই যে দেহ কত সুন্দর, দেখছো কত সুন্দর দেখা যায় একটা থেকে।
এই সর্বনাশ ভাই, আমার বাহের ঘুরতে ভাই এই জায়গা আমি দেখছি না ভাই।
হ্যাঁ, এই লিগে তুলে আইছি তোমার। এই একটা সুন্দর জায়গা, এইসব জায়গা সব আমার দাদার, বুঝছো?
আমি আড়াই যাবো ভাই এনে ঘুরতে পারি।
আমার দাদা, আমার দাদা এগুলা সব তৈরি করে তৈরি গেছে, ঠিক আছে? এই যে দেহ কত সুন্দর লাগে, সুন্দর লাগে না?
হুম,
সে একটা জায়গা। আহ শান্তি।
শান্তি।